হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সিঙ্গারা খেতে খুব ইচ্ছা করতেছিল, নিজেই দোকানের মতো সিঙ্গারা বানিয়ে খেলাম। আর সেই ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলেন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি একটা কড়াইতে তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিব কিছু পরিমাণ পেঁয়াজ আর দিয়ে দিব কাঁচামরিচ। তারপরে ভালোভাবে নাড়াচাড়া করব। তারপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। লবণ ছাড়া তো কোনো খাবারই আসলে মজা হয় না। আর আমি আগে থেকেই আলু আর হলো গাজর কিউব করে কেটে রেখে দিয়েছিলাম। আর এখন দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণ টমেটো। তারপর একটু নাড়াচাড়া করব। টমেটো একটু গলে আসলে এখন আমি দিয়ে দেব মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর হলো ধনিয়ার গুঁড়ো। দেন আমি আবারও একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর এখন সামান্য পরিমাণ পানি দিব। পানি দেওয়ার কারণ হলো মশলা একটু ভালোভাবে কষানোর জন্য। মশলাটা আমি এখন একটু কষিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দেব আলু আর হলো গাজর। তারপরে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। সেই সাথে আলুটা ভালোভাবে কষিয়ে নেব। তারপরে এখন দিয়ে দিচ্ছি একটু আদা রসুন বাটা, দেন গরম মশলা, তেজপাতা, এলাচ আর হলো লবঙ্গ, আর সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি চাট মশলা। আমার কাছে এটা খুব ভালো লাগে, যার কারণে আমি এটা ব্যবহার করে থাকি। এখন ভালোভাবে নাড়াচাড়া করব আর দিয়ে দিব সামান্য পরিমাণ পানি আলুটা সেদ্ধ হওয়ার জন্য। আর পানিটা একটু কমে আসলে আমি আলুগুলো একটু ম্যাশ করে নেব, যেন আলুটা একটু গ্রেভি হয়, তাতে খেতেও ভালো লাগবে। আর এখন দিয়ে দেব আমি সামান্য পরিমাণ ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিলে আমার মনে হয় সব খাবারে একটু ভিন্ন রকম টেস্ট আসে। আর এই তো অবশেষে আমার হয়ে গেছে আলু ভুনা, দেখতে অনেকটা সুন্দর লাগতেছে। আর আমি আগে থেকেই ময়দাটা ডো করে রেখে দিয়েছিলাম প্রায় 30 মিনিট আগে। আর এখন আমি ছোট ছোট করে বেলে নেব। ময়দাটা মাখা আমার আসলে একটু নরম হয়ে গিয়েছিল, যার কারণে বেলতে আমার একটু অসুবিধা হচ্ছিল, কিন্তু আমি আসলে করে নিয়েছি, কোনো সমস্যা হয় নাই। ছোট ছোট করে রুটির মতো বেলে নিয়েছি। আর এখন মাঝখান থেকে কেটে নেব, দুই ভাগ করে নেব। দেন একটা একটা করে বানাতে আসলে ভালোই লাগে। নিজের হাতে কোনো কিছু বানিয়ে খেলে আসলে অনেকটা ভালো লাগে, আর সেটা স্বাস্থ্যের পক্ষেও খুবই ভালো হয়। আমি খুব একটা ভালো করে বানাতে পারি না, তবে যেটুকু পেরেছি সেটুকুই আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে, খেতেও খুবই মজা হয়েছিল। এখন আমি ভেতরে আলুটা দিয়ে দিচ্ছি আর তারপরে আমি সুন্দরভাবে মুখটা লাগিয়ে দেব।
আর মুখ লাগানোর জন্য আমি একটু পানি ব্যবহার করছি যেন এটা ভালোভাবে লেগে যায়, কোনোভাবেই যেন এটা খুলে না যায়। আর তারপরে লাগিয়ে নিচ্ছি। তবে একটু সমস্যা হচ্ছিল যেহেতু আমার ময়দা মাখাটা একটু নরম হয়ে গিয়েছিল। যাই হোক, কোনো ব্যাপার না, আস্তে আস্তে আমি সবগুলো করে নিয়েছি সুন্দরভাবেই, আর সেটাও আপনাদের দেখাবো। নিজের হাতে কোনো কিছু বানিয়ে খাওয়ার মজাই আলাদা, তবে কষ্ট একটু হয়, কিন্তু খাওয়ার পরে সেই কষ্টটা আর থাকে না। যাই হোক, আমি কোনোভাবে এটা বানাতে পেরেছি। আস্তে আস্তে আমি সবগুলো সিঙ্গারাই বানিয়ে ফেলেছি। এখন এগুলো ভাজতে হবে, তার জন্য আমি কড়াইতে অনেকটা পরিমাণ তেল নিয়ে দিয়েছি। চুলার তাপটা লো হিটে রেখে আমি সুন্দরভাবে ভেজে নিচ্ছি আস্তে আস্তে। তবে বেশি তাপ দিয়ে দিলে আসলে সিঙ্গারাগুলো পুড়ে যাবে আর মচমচা হবে না, সেটা খেতে একদমই ভালো লাগবে না। এভাবে আমি সবগুলো সিঙ্গারা ভেজে নিচ্ছি খুবই সুন্দরভাবে। আর এই ছাঁকনিতে করে তেল ঝরিয়ে নিচ্ছি। আর সবগুলোই আমি এখন আস্তে আস্তে ভেজে নেব। আর ভাজার পরে সিঙ্গারাগুলো খুবই মজা হয়েছিল খেতে, মচমচা হয়েছিল আর দেখতেও অনেকটাই সুন্দর লাগছে। যাই হোক, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আজকের ভিডিও ছিল এটুকুই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।